একটা যুবক ছেলে, অবাক লাগে, একটা যুবক ছেলে হাতে আংটি পরে আছে পাঁচটা, পাঁচটা আংটি পাঁচটা পাথর। এটা কি ভাই? বলছে বউ কথা শোনে না। এটা কি? বলছে বাপের বাড়ি গেলে আসতে চায় না। এইটা কিসের জন্য? বলছে এটা গোপন ব্যাপার, বলা যাবে না। কি বললাম বুঝলেন? গোপন ব্যাপার বলা যাবে না। আর এইটা কি? বলছে এইটার ব্যাপার হচ্ছে যে আমার বউ আগে যে ভালোবাসতো এখন সেটা আর বাসে না, ওই জন্য এইটাও দিয়েছে আলাদা করে। পাঁচটা হাতে পাঁচটা আঙুলে পাঁচটা আংটি, যুবক ছেলে। এখনই চেক করুন, অনেক যুবকের হাতে পাবেন, পাবেন না? তার মানে ওর দাবি হচ্ছে এই যে এই আংটিগুলো আমার সব সমস্যার কি সমাধান করে দেবে। আল্লাহ আকবার। কলকাতায় গেছেন না খোদা মসজিদে কেউ? হ্যাঁ, না খোদা মসজিদে যখন ঢুকবেন ওই গেটে দেখবেন তাবিজ, কবচ, মাদুলি সব ল্যামিনেশন করে, মানে কম্পিউটারে ছাপিয়ে মাল বিক্রি হয়। কি বললাম বুঝলেন না? ছোট ছোট সেই শিল নোড়া বাটা, ওই মাল ছোট মাল, ওর উপরে খোদাই করে আরবি লেখা। কি যে লেখা, যে লিখেছে ও জানে না, যে বিক্রি করছে ও জানে না, যে দিচ্ছে ও জানে না, এমনি আরবিতে বেঁকা বেঁকা করে কি দিয়ে দিয়েছে, বুঝলেন না? আর এই যে পাথর, ওই পাথর বিক্রি করছে সত্তর টাকা কেজি, কুকুরে পেচ্ছাপ করছে বস্তাতে। আমি নিজে চোখে দেখার কথা বলছি, এগুলো একদম মিথ্যা কথা নয়। আপনিও গিয়ে দেখবেন লাল সবুজ হলুদ পাথর সব রাখা আছে, আর এই চিটিং বাজেরা সত্তর টাকা কেজিতে পাথর কিনে আনছে। আর ওই পাথর কিনে এনে ওই মোড়ার ওই মার্কেটে বুকে বাড়ি দিয়ে বলছে আফ্রিকা কঙ্কো জঙ্গল সে লেকে আয়ে হ্যায় জড়িবুটি। সাত বছর বিয়ে করেছেন, ছেলে হয় না, আমার এই পাথরে এত পাওয়ার, বেঁধে দিলে তিন মাসের মধ্যে একদম পেট উঁচু হয়ে যাবে। কি আশ্চর্য ব্যাপার, অতটা কুকুরে পেচ্ছাপ করেছে এক সপ্তাহ ওই পাথরে। আচ্ছা বলে এতে কি কাজ হয়? হ্যাঁ, শেখ শেখ হযরত ওমারের নাম শুনেছেন? ওমার নাম শুনেছেন? খুব ছোট মানুষ ছিলেন না বড় মানুষ ছিলেন? সাংঘাতিক মানুষ ছিলেন, খুব দামি মানুষ। এত দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পরে যদি কেউ নবী হতো, হতো কে? ওমর। আরে হযরত ওমরের রায়ের ব্যাপারে কোরআনে আয়াত পর্যন্ত অবতীর্ণ হয়েছে। কি বললাম বুঝলেন? মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মারা গেলেন যখন হযরত ওমরের রায়ের উপরে কোরআন অবতীর্ণ হয়েছে। এইবার আপনাকে একটা কথা বলছি, এই হযরত ওমর, পৃথিবীতে কয়েকটা জিনিস আছে ডাইরেক্ট জান্নাত থেকে এসেছে, তার মধ্যে একটি হাজী সাহেবরা যান, হাজরে আসওয়াদ, কাবার হজরত আসওয়াদ, যেখান থেকে তওয়াফ করা শুরু হয় তার পরের কোনাতেই হাজরে আসওয়াদ। দেখো হাঁড়ির মুখের মতো করা আছে দেখবেন, হাজী সাহেবরা দেখেছেন, মোবাইলে দেখবেন, ওই হাজরে আসওয়াদটা একেবারে জান্নাত থেকে পাথরটা এসেছে, এবং যখন জান্নাত থেকে এসেছে দুধের থেকেও বেশি সাদা ছিল, কিন্তু আদম সন্তান তার পাপের বোঝা নিয়ে চুম্বন করতে করতে একেবারে হাঁড়ির তলার মতো কালি করে দিয়েছে। কি বললাম বুঝলেন? হযরত ওমরের মতো দামি মানুষ পাথরের দিকে তাকিয়ে দিয়ে বলছেন, পাথর, কোশ্চিন কালেও আমি তোমাকে চুম্বন করতাম না, শুধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন করেছেন বা করতে বলেছেন এই কারণে তোমাকে চুম্বন করব। তার মানে হযরত ওমর জান্নাতের পাথর হাজরে আসওয়াদ, ওই পাথর সম্পর্কে তিনি বলছেন তুমি মানুষের কোনো উপকারও করতে পারো না, তুমি মানুষের কোনো ক্ষতি করতে পারো না। ওই পাথর যদি মানুষের উপকার ক্ষতি করতে না পারে, কুকুরে পেচ্ছাপ করা পাথরে তোমার বইয়ের ছেলে হবে? দু হাজার চব্বিশ সালে তোমার কাছে বোকা বানিয়ে টাকা নিয়ে চলে গেল। কত ধরনের যে পাড়া গ্রামের শিরক চলছে। বৌমা কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে মেন গেটের সামনে, নতুন বৌমা, বৌমার নতুন বাচ্চা হয়েছে, অত বেশি বোঝে না। দুপুর দুটোর সময় বৌমা কোলে বাচ্চা নিয়ে রোদ্দুরে দাঁড়িয়ে আছে শীতকালে। শাশুড়ি এসে বলছে, যা সর্বনাশ করে দিলি বৌমা। বলছি কেন মা, কি হলো? বলছে দুপুরবেলা কেউ আমার মেন গেটের সামনে পোতাকে নিয়ে দাঁড়ায়, নজর লেগে যাবে তো, মরে যাবে, কি ভুল কাজ করলে তুমি? বৌমা তখন অল্প বয়সের মেয়ে, ভয়ে কাঁপতে কাঁপতে বলছে মা কি করবো তাহলে, কিন্তু মহা বিপদ হয়ে গেল, ছেলে মরে যাবে। বলছে হ্যাঁ মরে যাবে, যদি বাঁচাতে চাই একটা জিনিস করো। বলছে কি? বলছে হাঁড়ির তলার কালি আর সর্ষের তেল ভালো করে ফেটে নিয়ে এইরকম করে লাগিয়ে দাও, তাহলে নজর লাগবে না। দেখবে আগে তোমার বেটার মুখের দিকে তাকানোর আগে আগে কালির দিকে দেখবে, তার মানে নজর লাগবে না। শিরক। ও তো নিজেই পুড়ে পুড়ে হাঁড়ির তলার কালি হয়েছে, ও তোমার পোতার কি উপকার করবে? এসব হচ্ছে না? হয় হয় না? কি আহলে হাদিস, কে দেওবন্দি, কে জামাত ইসলামী, কে ফারাইজি, কে আপনার তবলিগি, কে ফুরফুরা, কে আজমিরি, কে কাশ্মীরি, কে দেওবন্দি, কে পাথর চাপড়ি, সব এক। আর এ থেকে বাঁচানো বড় মুশকিল, বাঁচানো মুশকিল। আমার নিজের কথা বলছি, আমার প্রথম একটা ছেলে হয়েছে, তা আমার ছেলেটা খুব অসুখ, খুব। আমার শাশুড়ি বলছে একবার ঝাড়িয়ে আনলে হতো হতো না, বোঝে না তো বয়স্ক মানুষ, এক তাবিজ তাবিজ করলে বাবা কাজ হয়, তোমরা যতই মৌলবি হও তোমরা এসব বুঝবে না। আমার শাশুড়ি বলছে তোমরা যতই মৌলবি সাহেব হও বাপ, মায়েদের কথা শুনতে হয়, তোমরা এসব বুঝবে না। আমি যে আমার ছেলে মরে যায় যাক, আমি তবুও দেবো না। আর আল্লাহর কি ইচ্ছা ছিল, তেরো দিনের মাথায় ছেলে মারা গেছে, অরিজিনাল এটা, আমি মিথ্যা কথা বলছি না, আমার নিজের ছেলের কথা বলছি, মারা গেছে। আমার শাশুড়ি আজও দু হাজার চব্বিশ সালে দেখা হলেই বলে, দেখেছো অহংকার করলে কি হয়, তাবিজ দাওনি বলে তাবিজের অহংকার করেছ, ছেলে মরে গেছে। তা বাপ তুমি এরকম অহংকার করো না। আমি বলছি মা আপনি তো হাদিস কোরআন বোঝেন না, কি আর বলবো, আপনি মায়ের বয়সী লোক, আপনার সঙ্গে এসব ব্যাপারে আমি কথা বলতে চাই না। গেলেই ভাত বেড়ে দিবে, তরকারি দিবে, চা দিবে, যাই দিবে, একই কথা। বাপ সেদিনকার কথা আজও ভুলতে পারিনি বাপ, যদি তাবিজ টেনে দিতে ছেলেটা তো আজও এত বড় হয়ে যেত। আমি বলছে এই তোমার মাথায়, মনে মনে ভাবছি তোমার মাথায় এই গোবর ঢোকালো কে? শিরক পৃথিবীর ভয়ঙ্কর পাপ, মারাত্মক পাপ। আমাদের পরিবারকে সর্বপ্রথম পদক্ষেপ নিতে হবে যে শিক্ষা আপনাকে নিতে হবে আজকে, এই শিক্ষা নিয়ে বাড়ি যেতে হবে, এই শিক্ষা আপনার পরিবারকে গিয়ে দিতে হবে। শিরক মুক্ত জীবনযাপন করতে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ বাড়িতে শিরকের কোন আশ্রয় থাকবে না। কালো সুতো, লাল সুতো, ধাগা বাঁধা, অষ্টধাতু যা আছে সব ছিঁড়ে করে ফেলে দিতে হবে। শাশুড়ি বলুক আর আপনার মা বলুক, আপনার মা আজও পর্যন্ত আহলে হাদিস ঘরের মেয়ে হলেও একটু তো টান আছেই, যতই আপনি বলেন। আমার মা তো আজও পর্যন্ত মাঝে মাঝে বলে, আজও পর্যন্ত বলে। সব ফ্যামিলিতে বয়স্ক মানুষেরা, আগে তো এগুলো চলতো তাই না, এখনো টান আছে সব শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম তার বেটাকে ডেকে বলছেন, বেটা পৃথিবীতে শিরক হচ্ছে সব থেকে বড় জুলুম, সব থেকে বড় অত্যাচার শিরক। কত অত্যাচার! আপনাকে একটা যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আমি তো মানে বাস্তববাদী লোক, আমি দিল্লিতে কাজ করি, দিল্লিতে আমি বিয়ে করেছি। তা আমার বউকে আমি আলহামদুলিল্লাহ যা পেরেছি তাই দিয়েছি। সোনার একটা আংটি দিয়েছি, আবার নাকের একটা ফুল দিয়েছি, লাল বেনারসি টক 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 করা কালারের একটা শাড়ি দিয়েছি, আরো অনেক কিছু দিয়েছি, টুকটাক গরিব মানুষ যা পেরেছি তাই দিয়েছি। এখন আমি দিল্লিতে কাজে গেছি, রাজমিস্ত্রি। ছ মাস পরে আমি বাড়ি আসব। এই ছ মাসের ভিতরে আমার বউ, আমি বাড়ি ছিলাম না, আমার ছোট ভাইয়ের সঙ্গে গল্প করতে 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 একটু হালকা করে পিরিত জমে গেছে, হালকা করে। শিরিক কত বড় পাপ, আর শিরিক করলে আল্লাহ কত রেগে যায়, এটা বাস্তব চিত্র তুলে ধরছি। নিয়ে আস্তে আস্তে চুলোর পাড়ে এক জায়গায় বসে গল্প করতে করতে, ওই রান্নাঘরে ভাত দিতে গল্প করতে করতে, ওই আমি ছিলাম না বলে আমার ভাই ওকে মোটর সাইকেল ওর মায়ের বাড়ি নিয়ে যেতে যেতে একটু এদিক ওদিক করতে করতে একটা প্রেম ভালোবাসা হয়ে গেছে। এখন আমি ছ মাস পরে আমার স্ত্রীকে না বলে হঠাৎ বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দরজা খুলে দেখছি আমার ছোট ভাই আমার এই সুন্দরী বউয়ের গলা ধরে বসে আছে। আচ্ছা বলুন তো আমার রাগ হবে কি হবে না? হবে? আপনার হবে? হবে রাগ হবে? রাগ হবার কি আছে? দেওয়ার একটু গলা ধরেছে তাও রাগ? ওরে বাবা, তাও রাগ হবে? হবে না? আচ্ছা রাগ হবার কারণ কি? ওটা কেন এত অধিকার কিসের? রাগ হবে কেন? আপনারই ভাই, আপনারই বউ, একটু ভালোবেসে গলাটা ধরেছে, রাগ হবে কেন? কি দিয়েছেন আপনি আপনার স্ত্রীকে? আপনার স্ত্রীর মাথার চুল তা আল্লাহর দেওয়া দান।
আপনার স্ত্রী অপরূপা চরমা সুন্দরী, এটা আল্লাহ দেওয়া দান। আপনার স্ত্রী হাতের রান্নার স্বাদ আল্লাহর দেওয়া দান। আপনার স্ত্রীর চলন আল্লাহর দেওয়া দান। আপনার স্ত্রীর একেবারে বাঁকানো চোখ আল্লাহর দেওয়া দান। সব কিছু, ও শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে, আপনি স্বামী হিসাবে আপনার কোনো অবদান আছে না আল্লাহর অবদান? কথা বলুন, আল্লাহর অবদান। আপনার স্ত্রী হলো কি করে? না মমতাজুল ইসলামের মতো একটা ফচকে মৌলভী সাহেব এনে বিয়ে পড়িয়ে নিয়েছিলেন, পাঁচশো টাকা দিয়েছিলেন, আর একটা নাকের ফুল দিয়েছেন, একটা বেনারসি শাড়ি, একটা আংটি। এই তিন চারটে জিনিস দিয়ে আপনি এত অধিকার দেখাচ্ছেন যে আপনার স্ত্রী অন্যদিকে ফিরে যদি একটু হাসে তবু আপনার জ্বলন ধরে যাচ্ছে যে তোকে আমি বিয়ে করেছি, তুই অন্য ছেলের দিকে ফিরে হাসবি কেন? তুই শুধু আমার দিকে দেখবি। রাগ হবে কি হবে না? কিসের কারণে এত রাগ? কি দিয়েছে হে? লাল শাড়ি দিয়েছো, নাকের ফুল দিয়েছো, হাতে একটা আংটি দিয়েছো, আর তো কিছু দিতে পারোনি। তা ও যদি একটু দেওরের সাথে মিষ্টি করে কথা বলেই থাকে, এত হিংসা কেন? তাহলে সামান্য দুটো নাকের ফুল দিয়ে যদি অন্যদিকে ফিরে চাইলে যদি আপনার হিংসা হয়, রাগ হয়, অক্সিজেনের মালিক কে? জোরে বলুন। রুজির মালিক কে? আল্লাহ। এই যে এদিকে বেরোন, এই যে হাতটা এরকম করছে, ফোল্ডিং সিস্টেম না? এটা যদি মোটর সাইকেলের কোনো পার্টস হতো, তিন মাস অন্তর গিরিজ দিতে হতো, হতো না? এই যে পা, এই যে ফোল্ডিং সিস্টেম অটোমেটিক। আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এরকম ভাবে করছি। এখানে কখনো গিরিজ ভরতে হয়েছে? কার দান? কার? চোখে দেখেন আই পাওয়ার কার? আল্লাহর। আপনি কথা বলেন, এই স্পিকিং পাওয়ার কার? আল্লাহর। তা সমস্ত কিছু যদি আপনার আল্লাহর হয়, আপনি যদি এই আল্লাহকে বাদ দিয়ে অন্য জায়গায় যদি যান, তার জায়গাতে অন্য কাউকে যদি বসান, তাহলে আল্লাহ রেগে যাবে কি রাখবে না? রাখবে। নাকের ফুল দিয়ে যদি অন্যজনের সাথে মিষ্টি করে হাসলে যদি কষ্ট হয়, তাহলে যে আপনার টোটাল বডিটা দান করলো, অক্সিজেন দিল, সবকিছু দিল, তাকে বাদ দিয়ে যদি আপনি মাজারে চলে যান, তাহলে রাগ হবে কি হবে না? হবে, হবে, হবে। এর নাম শিরক। অবশ্যই শিরক। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়। কেমন আপনাকে বোঝানোর চেষ্টা করছি আমি, আমি যেভাবে আপনাদেরকে বোঝাচ্ছি বুঝতে অসুবিধা নেই তো? না, অসুবিধা নেই। আবার একটা মা তার বাচ্চাকে মেরেছে, মা তার বাচ্চাকে মেরেছে। বাচ্চাটা কাঁদতে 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 তার দাদির কাছে গেছে। দাদির কাছে গিয়ে বলছে, দাদি তোকে একটা কথা বলবো। বলছে কি বল? বলছে মা খুব মারা মেরেছে।
খুব মেরেছে মা। বলছে তাই, দাঁড়া তোর মায়ের ব্যবস্থা করছি। বলে শাশুড়ি দাদি হিসাবে একটু আদর করছে পোতাকে, যাতে ওর মনটা শান্তি পায়। নে বাচ্চাটা সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত, কটা বাজে? ওরে বাবা, বারোটা বেজে গেছে। সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত দাদির কাছে আছে। বুঝলেন, দুটোর সময় বাচ্চাটার খুব দুধ পান করার ইচ্ছা হয়েছে, ক্ষুধা পেয়েছে। দাদিকে বলছে, দাদি তুই একটু আমার দুধ দে না। বলছে খ্যাপা কোথায়, আমি কি তোর মা? তো দাদি রে আমি, তো তোকে কি করে দুধ দেবো? বলছি না দে না, মা মেরেছে, ওর কাছে যাবো না, খুব ভয় লাগছে, ও গেলে আবার মারবে। আচ্ছা বলুন তো, অরিজিনাল যদি মা হয়, আর মা যদি এটা দেখে, এটা যদি মা দেখে যে বাচ্চাকে একটু ছোট আদর করে মেরেছিলাম, ভয়ে ওর দাদির কাছে চলে গেছে, দুটো বাজে এত খিদে লেগেছে, দাদির কাছে দুধ চাইছে, ভয়ে আমার কাছে আসতে চাইছে না, অরিজিনাল মা হলে তার চোখে পানি চলে আসবে কি আসবে না? বলুন, আসবে। তাহলে আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ। ওই বাচ্চাটার জন্ম দিয়েছে কে? তার মা, তাই না? তাহলে মা যখন দেখবে আমার বাচ্চা ভয়ে আমার কাছে আসছে না, তার দাদির কাছে দুধ চাইছে, অরিজিনাল মা হলে কষ্ট পেতেই হবে, তাই না? তা আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। এখন আমাদেরকে মাঝে সাঝে পরীক্ষার জন্য জ্বর হবে, সর্দি হবে, কারু বাচ্চা কাচ্চা দেবে না, হঠাৎ কারু একটা ছেলে পঙ্গু হয়ে যাবে ঠ্যাং, একটা কারু অন্ধ হয়ে যাবে, কারু রুজিতে পুরো বরকত কমে যাবে, কারু ব্যবসা ধ্বংস হয়ে যাবে। তাই বলে আমরা অন্যজনের কাছে চাইতে যাব? হ্যাঁ, অন্যজনের কাছে চাইতে যাব না। আমাদের অভিভাবক কে? আল্লাহ। যতই পৃথিবীতে বিপদ আমার কাছে নেমে আসুক না কেন, সমস্ত বিপদকে উপেক্ষা করে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। শিরক পৃথিবীর এক ভয়ঙ্কর পাপ। আল্লাহ তুমি আমাদের সকলকে শিরক থেকে বাঁচার তৌফিক দান করো, আমিন আমিন আমিন। বারোটা বেজে গেল, আর দু পাঁচ মিনিট আছে। দেখ আমি বলছি টুকটুক করে, বুঝলেন তো? ও আচ্ছা
আদায়ের সিস্টেম আমরা রাখি না, শুধু বলবেন কিছু টেবিলে দিয়ে যাবেন,
না না, চালা যাবে না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না আদায় টাদায়ের কোনো ব্যাপার নেই।
না না, আদায়ের ব্যাপার নেই।
নাহলে আপনাকে করতে হবে না, আমাদের একটা সিস্টেমে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি এই গ্রামে নাকি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা বসুন, আমি আর আর দুটো একটা উপদেশ বলে দিই। বলবো? হ্যাঁ বলে দিই। আল্লাহ তাআলা লোকমান হাকিমের তারপরের শিক্ষা, লোকমান হাকিম তার বেটাকে বলছেন, অবাসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা তুমি পিতা মাতার সঙ্গে কখনো অসৎ ব্যবহার করো না, কখনোই, কারণ তোমার মা কষ্টের পর কষ্ট ধারণ করে তোমাকে লালন পালন করেছে। কখনোই তুমি পিতা মাতার সাথে অসৎ ব্যবহার করবে না। যারা চলে যাচ্ছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ।